আচ্ছা, আজকে যেই প্রোডাক্টটি নিয়ে আসলাম এটি একটি কম্বো প্যাকেজ, একটি আলট্রা পোর্স ম্যাক্স এবং একটি JBL এর মিনি ব্লুটুথ স্পিকার। এই আলট্রা পোর্স ম্যাক্সটি বাজেট ফ্রেন্ডলি প্রাইজে একদম পারফেক্ট একটি ব্লুটুথ। এটি দেখতে খুবই সুন্দর এবং এটার মধ্যে লাইটিং রয়েছে। প্রথমেই আপনারা পেয়ে যাবেন একটি ইউজার মেনু, সাথে আছে একটি চার্জার কেবল। এই হচ্ছে মেন ব্লুটুথ। এটি একবার চার্জ করলে 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেবে এবং এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটার মধ্যে টাচ স্ক্রিন সিস্টেম রয়েছে, টাচ করলে অন অফ হবে। তাছাড়া এটার মধ্যে ডিসপ্লে রয়েছে, এখানে চার্জিংটা দেখতে পারবেন, কত পার্সেন্ট চার্জ হয়েছে বা কত পার্সেন্ট চার্জ রয়েছে, এগুলো সব দেখতে পারবেন এই ডিসপ্লের মধ্যে। এই হচ্ছে ব্লুটুথটি, খুবই কিউট একটি ব্লুটুথ। এবং সাথে আপনারা পেয়ে যাবেন একটি JBL এর মিনি ব্লুটুথ স্পিকার। এটি অত্যন্ত সুন্দর একটি ব্লুটুথ, এর সাউন্ডও খুব ভালো। এবং এই হচ্ছে মেন স্পিকারটি, এবং এটার সাথে ক্যারি করার জন্য একটি বেল্ট দেওয়া হয়েছে। এটা এখানে ধরে রাখলে অন হয়ে যাবে। এটার সাউন্ডটা খুবই ভালো। এটি একটি কম্বো প্যাকেজ। অবশ্যই এই প্রোডাক্টটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে হবে। এই ব্লুটুথগুলো এখন বেশি ব্যবহার হচ্ছে, কারণ এটি দেখতে খুবই সুন্দর এবং স্মার্ট। আর এই জিনিসটি আপনারা যেখানে যাবেন সাথে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এটির সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো, আপনারা নিতে পারেন। মাত্র 550 টাকায় আমরা দিয়ে দিচ্ছি এই পুরো কম্বো সেটটি।